আমি সন্ধ্যাবেলা প্রতিদিন বেড়াতে যাই। প্রশ্ন হলো, আমরা কতজন বেড়াতে যাই? সঠিক উত্তর তিনজন, আমি, সন্ধ্যা এবং বেলা। রাশিয়া দেশ ভারতের কোন দিকে অবস্থিত? এর সঠিক উত্তরটা হলো উত্তর দিকে। এখানে বলুন তো কত নাম্বার বানানটি সঠিক? এখানেতে তিন নাম্বার বানানটি সঠিক। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা বলুন তো, চাঁদের মাথায় চাঁদ কখন থাকে? এর সঠিক উত্তর হবে চাঁদ বানানটির মধ্যে। টাকার পরিবর্তে নোট প্রথম কোন দেশে চালু হয়? সঠিক উত্তরটি হলো চীন দেশে। পরপর তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে পাখিটির নাম বলুন তো। এখানে পাখিটির নাম হবে পায়রা। বাংলাদেশের কয়টি বিভাগ রয়েছে? বাংলাদেশে মোট আটটি বিভাগ রয়েছে। কোন সে গাছের নাম বলো তুমি শুনি আমি, যার মাঝের অক্ষর বাদ দিলে হাতে ব্যবহার করে নারী? এখানে গাছটির নাম হলো বাবলা। চীন দেশের জাতীয় পশুর নাম কি? চীন দেশের জাতীয় পশুর নাম হলো পান্ডা। দর্জি পাখি কোন পাখিকে বলা হয় বলুন তো? দর্জি পাখি বলা হয় টুনটুনি পাখিকে। পৃথিবীর একমাত্র দেশ যার কোনো রাজধানী নেই, জানেন? সঠিক উত্তর হবে নাউরু।